দেখুন মিসেস রায়, মিস্টার সেনগুপ্তর মতো একজন করাপ্টেড লোকের সাথে আমি অ্যাসোসিয়েটেড থাকতে চাই না, আর তাই আমি কালই স্যারকে রেজিগনেশন লেটারটা দিয়ে দেব। কিন্তু মিসেস রায়, আমি আপনাকে সত্যি হেল্প করতে চেয়েছিলাম। দেখুন যদি আমাকে ভরসা করতে পারেন, আর তাতে যদি আপনার হাজবেন্ড ছাড়া পায়। দেখে নিন। আসি।
মিস গুহ, সন্দেহ আমার আগেই হয়েছিল, আজকে আমি হাতে নাতে প্রমাণ পেলাম, আর সেটা আপনার জন্যই। আপনাকে আমি কি বলে ধন্যবাদ জানাবো সত্যিই জানি না। এভাবে নিজের প্রভাবশালী বসের বিরুদ্ধে যেতে সত্যিই সাহস লাগে।
না মিসেস রায়, আমি খুব একটা সাহসী মানুষ নই। আসলে আপনাকে বিপদের মধ্যে থাকতে দেখে আমি আপনাকে সত্যি সাহায্য করতে চেয়েছিলাম।
আপনি সত্যি আমাকে সাহায্য করতে চান? মানে আপনি সত্যিই এটা মনে করেন তো যে একজন নিরপরাধ মানুষের শাস্তি পাওয়া উচিত নয়?
অবশ্যই নয়।
তাহলে মিস গুহ, আমার জন্য আপনাকে আরো কিছু করতে হবে।
মানে আমাকে কি কি করতে হবে?
মা, মা আমি বেরোলাম। হ্যাঁ,
এ কে কোথায় যাচ্ছিস এত সকালে?
মা, আমি আয়ানের সাথে দেখা করতে যাচ্ছি। জানো তো, আয়ান না আমাকে খুব ভুল বুঝছে। কাল রাতে আমার সাথে এমন বিহেভ করলো, ও আমাকে ভুল বুঝছে মা। কিন্তু কিন্তু ও ভুল বুঝছে বলে তো আমি চুপচাপ বসে থাকতে পারি না। আমাকে দেখতেই হবে ও কেমন আছে, কি করছে। আমি যাই।
এই এক মিনিট দাঁড়া, তোর এই সারাক্ষণ আয়ান আয়ান করাটা না আমার ঠিক সহ্য হচ্ছে না। তুই তো নিজের জীবনটা।
আমরা যদি চাপ দিই, ও পাল্টা চাপ দেবে এবং একটা সময় পর ও নিজের ক্ষতি করার চেষ্টা করবে, যেটা আগেও করেছে। তাই ওকে একটু জমি ছাড়তে হবে, ওকে ওকে এটা বোঝাতে হবে যে ও জিতছে।
আচ্ছা বেশ, তুই আয়ানের সাথে দেখা করতে যাবি তো?
হ্যাঁ।
তো যা না, কিন্তু ব্রেকফাস্ট করে যা, আমি চট করে তোর জন্য কিছু বানিয়ে আনছি।
না না, এখন একদম সময় নেই আমার ব্রেকফাস্ট করার। প্লিজ আমায় বেরোতে হবে মা, দেরি হয়ে যাবে। তুমি বুঝতে পারছো না
এই মেয়ের এত জেদ না, আরে সকালে শুধু মুখে কেউ বাড়ি থেকে বেরোয়? একটু কিছু খেয়ে যা, অন্তত জুসটা খেয়ে যা।
মা, আমার দেরি হয়ে যাবে।
কিচ্ছু দেরি হবে না, আমি এক্ষুনি জুস নিয়ে আসি, তুই দাঁড়া দাঁড়া, ঠিক আছে, আস আস।
তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও।
বেশি কথা বলার সুযোগ পাবে না। সকালে আর রাত্রে খাবারের সাথে এটা মিশিয়ে দেবে, বুঝতে পেরেছো?
মা ঠিক আছে, তোমায় আনতে হবে না, আমি চললাম।
এই তো এই তো, নে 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 নে, জুসটা খেয়ে নে মা, জুসটা। সকালে কেউ শুধু মুখে বেরোয় না, খেয়ে নে। ও এই তো লক্ষ্মী মেয়ে।
হয়েছে?
হ্যাঁ যা, ওকে, যা যা।
এবার বেরোলাম। হ্যাঁ
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।